একদম মাংসটা ধরার সাথে সাথে খুলে যেতেছে, খুবই সফট।
तो जरूरी है ना, एक बकरे गोश्त और दो सोडा वाला पानी। ओ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে স্বাগতম করতেছি আর একটা নতুন ফুড ব্লগে। আমরা আজকে আসছি মক্কার শাওকিয়া থেকে একটু দূরে, এটা হালাকার কাছাকাছি হাউস কেয়ার নামে একটা বড় মার্কেট আছে। এই মার্কেটের সামনে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য। তো আমার সাথে আছে রতন ভাই, যারা আপনারা আমার আগের ভিডিওতেও দেখছেন, মোবাইল নিয়ে ব্যস্ত। তো আমরা এই জায়গায় আসছি খাওয়ার জন্য, আজকে আমাদের ছুটির দিন, এই জায়গায় আসছি খাওয়ার জন্য। এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। আমরা অলরেডি খাবার অর্ডার করে দিছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসবে। আর এটা খুবই ব্যস্ত একটা রেস্টুরেন্ট। তো আমাদের খাবার আসুক, দেখাই আপনাদেরকে কি কি অর্ডার করছি। এই যে আমাদের খাসির মাংস চলে আসছে, একদম তরতাজা খাসির মাংস। গত সপ্তাহে আমরা খাইছিলাম, খুবই মজা, সুস্বাদু। তো অল্প কিছুক্ষণের মধ্যেই রুটি চলে আসবে। এইটার দাম হইতেছে আঠারো রিয়াল। আর রুটি আসতেছে, আপনাদেরকে দেখাবো। রুটি যতক্ষণ খাওয়া যায় ততক্ষণ দিবে। এই যে রুটি চলে আসছে দুইজনের জন্য।
उधर से भी इधर से काम जायका का वेरी गुड, ठीक है ना? Thank you.
এই যে তো দেখেন আমাদেরকে কি কি দিছে সাথে। এই যে এদিকে সে রায়তা, এদিকে দিছে রায়তা, শসা, সাথে যে বাঁধাকপির সালাদ। আর এই পরিমাণ মাংস আঠারো রিয়ালে সৌদি আরবে এটা খুবই সস্তা। আর এই যে আমাদের দুইজনের জন্য দুইজনের জন্য দিছে দুইটা রুটি। আর রুটি আপনি যতক্ষণ খুশি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
রুটির জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না, যে যতক্ষণ খুশি নিতে পারে। যদি আপনি বেশি খাইতে পারেন বেশি নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো এখন এই দুইটা রুটি শেষ করি, যদি আবার নতুন কোনো রুটি নেই আমরা ওইটাও আপনাদেরকে দেখাবো। তো দেখি আজকে কতগুলো রুটি খাইতে পারি এই মাংস দিয়া। এই যে দেখেন একদম মাংসটা ধরার সাথে সাথে খুলে যেতেছে, খুবই সফট। আর মাংসের উপরে দিছে ধনে পাতা, আদা কুচি। অলরেডি আমাদের দুইটা রুটি শেষ, দুইটা রুটি থেকে এই অল্প একটু আছে, আরও একটা রুটি নিয়ে নিছি। এইখানে একদম এই যে দেখেন চর্বি আছে, হাড় আছে, মাংস আছে, সবই একসাথে। তো আমি একটু চর্বির সাথে নিয়ে খাইতেছি, দেখি কেমন লাগে। আসলে যে পরিমাণ রুটি, একটা রুটি একজনের দ্বারা খাওয়া সম্ভব না। গত সপ্তাহে একবার এই জায়গায় খাইছিলাম, ভালো লাগছে, তাই ভাবলাম যে আবার খাওয়ার সময় একটা ভিডিও তৈরি করি, আপনাদেরকে দেখাই যে এই জায়গার খানাটা কীরকম। আসলে খুবই সুস্বাদু, খুবই মজা। আর আমি আগেও বলছি যে এই রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে ভিড়, আইসা জায়গা পাওয়াটা একটু কষ্ট হয়ে যায়, কারণ খাবারের মান খুবই ভালো। আর এইখানে যারা কর্মচারী কর্মকর্তা আছে সবার ব্যবহার ভালো। মালিক আমার সাথে খুব ভালো ব্যবহার করছে আসার পরে। আর এটা পাকিস্তানি রেস্টুরেন্ট, বেশিরভাগ লোকজন পাকিস্তান থেকে আসে আর বাঙালিরা আসে এই জায়গায় খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করি আর ভিডিওটাও এই জায়গায় শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।